সিলেট ১ আসনের মাননীয় সংসদ সদস্য ডক্টর এ কে আব্দুল মুমিন মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন ওভার the phone গতকালকেই আমাকে, এবং আমি গতকালকে এখানে ভিজিট করেছি। আমাদের উপজেলা পরিষদের সম্মানিত নবনির্বাচিত চেয়ারম্যান জনাব সুজাত আলী রফিক সাহেব ছিলেন, আমাদের এই লোকাল কাউন্সিলর যিনি জাহাঙ্গীর আলম সার্বক্ষণিক এখানে ছিলেন। তো এই বিষয়ে আমরা জিরো টলারেন্স। গতকালকে ডিসি সাহেব আমাকে ফোন করেছিলেন, ওনারা ভিজিট করেছেন, আমাদের বিভাগীয় কমিশনার সাহেব, ইউএনও মহোদয়, ওনারা কিন্তু সার্বক্ষণিক তদারকি করছেন যে আমরা সবাই মিলেই মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং আমাদের যারা আরও নেতৃবৃন্দ আছেন এই এলাকার, যে আমাদের আফসর খান আছেন এখানে, আমাদের লোকাল যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের কমিউনিটির নেতৃবৃন্দ, মুরব্বিয়ান, সবাই মিলেই এখানে উদ্ধার কাজে তারা অংশগ্রহণ করেছিলেন।
বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে।
এবং পরবর্তীতে আমি সেনাবাহিনীর যিনি আমাদের এখানে জিওসি 17 ডিভিশন, ওনাকে এবং আমাদের সিজিএসকে আমি অনুরোধ করলে সাথে সাথে তারা সেনাবাহিনী এখানে মুভ করান এবং সেনাবাহিনী এসে উদ্ধার কাজে তারা সহযোগিতা করেন। এবং আমাদের সিটি কর্পোরেশনের প্রায় 30 জন মানুষ এখানে কাজ করেছে, 60 জন মানুষ এখানে কাজ করেছে এবং আমাদের ফায়ার সার্ভিস দুইটি ইউনিট কাজ করেছে।
আর না না, 60 জন ভাই, 60 জন।
তো সম্মিলিতভাবে আমি এই জিনিসটা বলতে চাই যে একা যে সম্মিলিত প্রয়াসের কারণেই কিন্তু এটা উদ্ধার হয়েছে। তো উদ্ধার হয়েছে আসলে এটা বলতে পারেন, এটা কেউ কোনো দোষ দিতে পারবেন না, কারণ এই লোকজন দীর্ঘদিন এখানে থাকেন, তারা রোজা রেখেছিলেন যারা ইন্তেকাল করেছেন। আমি একজন পুরুষ, একজন মহিলা, উনি প্রেগনেন্ট ছিলেন, একটা বাচ্চা, এই পরিবারটাই ধ্বংস হয়ে গিয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, এটা আমি মনে করি যে এটা আমাদের সবার জন্য একটা মানে কি বলবো, এটা আমাদের কিছু করার নেই। তারপরেও আপনি যেটা বলেছেন যে আমরা পরবর্তী পদক্ষেপ, জেলা প্রশাসক সাহেব আমাকে কালকেই বলেছেন, উনি আমাকে অনুরোধ করেছেন এবং আমি সবার সাথে কথা বলছি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, সিইও, আমাদের লোকাল কাউন্সিলর, আমরা এই ব্যাপারে জিরো টলারেন্সে যাচ্ছি। এবং মাননীয় সংসদ সদস্য আমাদের অভিভাবক জনাব ডক্টর এ কে আব্দুল মুমিন, উনি আমাকে নির্দেশনা দিয়েছেন এবং ওনার নির্দেশনা মোতাবেক আমাদের এই অঞ্চলে আমরা কাজ করব এবং ইনশাল্লাহ আমরা এটাতে একদিনে হয়তো সম্ভব হবে না, আপনারা জানেন প্র্যাকটিক্যালি, বাট আমরা গ্র্যাজুয়ালি এটা আমরা সবাইকে আমরা অন্য জায়গায়, এটা আপনারা জানেন যে অনেক গরিব মানুষ এখানে একটু জায়গা করে তারা করেছেন, হঠাৎ করে যদি আমরা ভেঙে ফেলি এটাও একটি হিউম্যান ক্রাই হবে, এটা করতে চাই না। তবে তাদেরকে পুনর্বাসন করতে চাই। এরকম যদি কেউ থাকেন তাদেরকে আমরা ঘর বানিয়ে দিতে রাজি আছি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। মন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন, আমাদের এমপি মহোদয় নির্দেশ দিয়েছেন যে আমরা কথা বলবো এবং আমরা নিজেই ঘর বানিয়ে দিতে চাই, কিন্তু যদি তারা সহযোগিতা করেন। অনেক সময় দেখা যায় কেউ সরতে চান না, তো এইটাও একটা এখন মানুষের জীবন তো ইম্পর্টেন্ট। আমাদের জীবন, এই যে একটি পরিবার ধ্বংস হয়ে গিয়েছে, এই পরিবারের কিন্তু কেউ নাই এবং তাদের ভাই বাচ্চা সহ তারা আহত হয়েছেন, তাদের বিষয়ে আমরা তাদেরকে যা যা সাহায্য প্রয়োজন আমরা সিটি কর্পোরেশন করব।
ভাই, একটা বিষয় যে 2012 সালে উচ্চ আদালত আসলে বলেছিল যে যারা টিলার নিচে আছে সেগুলো আছে তাদেরকে যাতে পুনর্বাসন করা হয়। আমরা যেখানে দাঁড়িয়েছি তার পাশে 1997 সালে একটি ধস হয়েছিল, আরেকজন মারা
একজন মারা গিয়েছিলেন।
একজন মারা গেছে।
গিয়েছিল আমাদের পাশেই। তো এই যে ঘটনাগুলো ঘটছে তাদের যে পুনর্বাসন, উচ্চ আদালতের রায় আছে, আপনারা আসলে সেটা নিয়ে কি করবেন?
আচ্ছা, আমি ধন্যবাদ জানাই আপনাকে।
কারণ এছাড়া তো কোনো উপায় নাই।
আপনি জানেন যে আমি 6 মাস আগে সিটি কর্পোরেশনের দায়িত্ব নিয়েছি নভেম্বরের 7 তারিখে, এবং আমরা প্রত্যেকটা জিনিস, আপনারা জানেন, একটা জিনিস যদি ইমপ্লিমেন্টেশন যেতে হয় তো একটু সময় লাগে। এবং আরেকটা বিষয় অত্যন্ত দুঃখজনক, সিটি কর্পোরেশন বা মেম্বার অফ পার্লামেন্ট বা কাউন্সিলর বা উপজেলা চেয়ারম্যান, ইউএনও, যে আপনি জেলা প্রশাসক, বিভাগীয় কমিশন, মেট্রোপলিটন পুলিশ, একটা আপনারা সাংবাদিক, আমরা তো সবই এক, আমাদের সিলেটের মানুষ। কিন্তু বিষয়টা হলো যদি মানুষদের কথা না শুনে, এখন বিষয়টা হলো যে মানুষ তো শুনতে হবে। আমরা যখন বলেছি, আমি আপনাদেরকে অন রেকর্ড বলতেছি, যত লোক এরকম অবস্থায় আছে আমরা তাদেরকে ঘর বানিয়ে দিব, তাদেরকে পুনর্বাসন করব, তারপরে তারা এগিয়ে যেতে আসেন। এখন আমরা তো জোর করে কতটুকু মানুষকে করা যায়? মানুষ তো বাঁচার জন্য, হ্যাঁ, কেউ যদি মনে করেন সেখানে, আমি জানি গরিব মানুষ, হয়তো তারা এখানে একটি জায়গা করেছেন, তো তাদেরকে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করছি। আমরা দরকার হলে খাস জমি দেখে জেলা প্রশাসন, আমি মন্ত্রী, সাবেক মন্ত্রী মহোদয় এবং আমাদের এমপি, আমাদের অভিভাবক জনাব ডক্টর কে আব্দুল মুমিন মহোদয় আজকে যদি জেলা প্রশাসক সাহেবকে, ইউএনও সাহেবকে যদি একটু নির্দেশনা দিয়ে যান, খাস জমির মধ্যে আমরা ঘর বানিয়ে দিব।
আনোয়ার ভাই, আরেকটি ভয়ঙ্কর ইস্যু রয়েছে, প্রতি বছরই যেটি আমরা শুনতে পাই যে টিলা কাটা হয় এবং মামলাও হয়, কিন্তু সেগুলো দীর্ঘসূত্রিতায় পড়ে যায় এবং তারপর টিলা কাটা থামে না।
জি
আমরা প্রতি বছর নিউজ করতে হয়, স্পেশালি কোনো হ্যাঁ।
হ্যাঁ, বিপদটা এগুলা এই যে দস্যু, আমি বলি এগুলা তো দস্যু, এরা তো মানুষ না। কারণ যে মানুষের জীবন নিয়ে যারা খেলে, পরিবেশ যারা ধ্বংস করে, তাদেরকে আপনি মানুষ বলতে পারেন না, তারা অমানুষ। এখন এই অমানুষদের বিরুদ্ধে সরকার কঠোর, পরিবেশ মন্ত্রণালয় কঠোর, আমাদের প্রশাসনিক তারা কঠোর, কি করবে? আমরা বারবার নির্দেশনা দিচ্ছি, কিন্তু এরা তো মানে একটা কথা আছে না, চূড়া শুনে না ধর্মের কাহিনী। তো এখন বিষয়টা হলো যে এরা কিন্তু চুরি করে রাতের অন্ধকারে খাটে, ওরা প্রশাসনে অনেক সময় টের পায় না। এখন এই জিনিসটা আপনারা এক্সপোজ করবেন, যে হোক, যত শক্তিশালী লোক হোক, যে কোনো প্রতিনিধি হোক, জনপ্রতিনিধির উপর দোষ দেওয়া এটা কিন্তু খুব সস্তা বিষয়। এখন জনপ্রতিনিধিরা এখন